অন্তর্বর্তীকালীন সরকারের আইনগত কোনো ভিত্তি নেই। যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে তারাই সরকারকে ক্ষমতায় রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে মানিকগঞ্জে চারুশিল্পী মানবেন্দ্র ঘোষের পুড়ে যাওয়া বাড়ি পরিদর্শনে যান তিনি। বলেন, আওয়ামী লীগ ভবিষ্যতে রাজনীতি করবে কি করবে না তা নির্ধারণ করতে হবে অন্তর্বর্তী সরকারকেই, কারণ প্রশাসন এই সরকারের হাতেই। রিজভী আরও বলেন, আওয়ামী লীগের ভয়ঙ্কর সন্ত্রাসীদের দমন করতে কি ধরনের আইন প্রণয়ন করতে হবে তা জনগণের কাছে সরকারকে খোলাসা করতে হবে। শেখ হাসিনাকে যারা পাহারা দিয়েছে, দেশের টাকা পাচার করেছে এবং ব্যাংক লুট করেছে, তাদের খুঁজে বের করতে না পারলে মানুষ এই সরকারকে ব্যর্থ বলবে, এমন মন্তব্য করেন বিএনপির এই নেতা। নির্বাচন নিয়েও সরকার টালবাহানা করছে বলেও মন্তব্য করেন তিনি।
অন্যের সম্পত্তি লুট করেছে এবং যারা টাকা পাচার করেছে, ব্যাংক হরি লুট করেছে, তারা আজকে এই জনসমুদ্রের মধ্যে কোথায় লুকিয়ে আছে, এইটা অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি খুঁজে বের করতে না পারে, তাহলে তো এই সরকারকে মানুষ ব্যর্থ সরকার বলবে।